আসসালামু আলাইকুম guys, welcome to my another video. শুরু করা যাক।
তো সিজন শুরু হওয়ার সাথে সাথে আমরা সবার আগে স্টার্ট করে দিই। তো এখন দেখা যাক আমাদের সাথে কি ঘটে, তা আপনারা দেখবেন। তো এখানে আমরা স্টার্ট হওয়ার পর আমরা লবিতে চলে যাই। তার লবি থেকে আমি একটু ম্যাচটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন ভিডিওটা লং হবে না। তো আমরা এখানে বুক পরা সাহস নিয়ে পিকে ল্যান্ড করব। তো পিকে ল্যান্ড করতেছি আমরা, তাহলে ভিডিওটাকে একটু কাট করে দিয়েছি আপনারা ভিডিও যাতে লং না হয় তাই।
তো এখানে বাম দিক থেকে আমি ফায়ারের শব্দ শুনে আমি সামনে এগিয়ে যাইতেছিলাম। তো তারপর তারপর সামনে আমাকে এখানে স্পাইডারের জালটা আমারে ধরে ফেলে। তো সামন দিক থেকে এটা থেকে ছুটার পর আমি সোজা এগিয়ে যাই। তারপর সামনে গিয়ে আমি প্লেয়ারটাকে প্রথমে দেখতে পাই নাই। তারপর আমি এখানে যাওয়ার পর দেখি হঠাৎ করে প্যাক করছে। তারপর আমি এখানে ওক দিয়ে প্যাকটাকে ফাটিয়ে দেই। তারপর এখান থেকে ও আমার শটগান দিয়ে যাতা মারে, কিন্তু আমি এদিকে সরে যাওয়ার কারণে আমাকে লাগাতে পারিনি। তারপর এখানে এমপি ফোর্টির দিকে ওকে আমি হেডশট মেরে ডাউন করে দিই। তো ওখানে বসে আমি লুট করতেছিলাম। তো হঠাৎ দেখি আমার টিমমেট এনিমি দেখে রাশ করে দেয়। তারপর তো দুইটাকে প্লেয়ারকে আমি এখানে রেড শট মেরে ওয়াইপ আউট করে দেই। দুইটা এনিমি একসাথে ওয়াইপ আউট হওয়ার পর তার অবস্থা।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো তারপর আমরা এখান থেকে চলে আসি এই ঘরে। তারপর এখানে দেখি একটা এনিমি সরাসরি ঘরে ঢুকতেছে। তারপর আমি ওকে কিছু ড্যামেজ দেই আর আমার টিমমেটকে ডাউন করে দিই। তারপর আমি আবার কিছু ড্যামেজ দিই, ওকে আগে ক্লিয়ার করে দিই। তারপর আমার টিমমেটকে এখানে হিল করে দেই। হিল করার পর আমরা এখানে কিছু ঘোরাঘুরি করি, কিন্তু এনিমি পাই না। তারপর আমরা এখান থেকে এসে আমরা এখানে আর্সেনাল লোড করছিলাম। তারপর এখানে গাড়িতে উঠে বসতেই দেখি উপর থেকে এনিমি আসছে। এখান থেকে নেমে আমি একে দিয়ে একটা যাতায়াত প্লেয়ার ডাউন করে দিই। তারপর আমি আমার টিমমেটকে বলি যাও তুমি গিয়ে এইটা ক্লিয়ার দাও, কিন্তু ওই যাইতে যাইতে আরেকটা প্লেয়ার এসে ওকে রিভাইভ করে দেয়। তো এখানে আমি গ্লোয়ালটা ফাটাই। তারপর দেখি আমার টিমমেট রাশ করে দিচ্ছে। তারপর এখান থেকে আমি আর্সেনালের ভিতরে গিয়ে গ্রুজা এক্সট্রা নিয়ে নেই। তারপরে এখান থেকে আমি গাড়িতে উঠে গিয়ে তো ওদের আমার টিমমেটকে যেখানে মারছে আমি ওইখানে চলে যাই। তো এখানে গিয়ে আমি যখনই ওইখান থেকে ভাগতে মতো এখানে আমার গ্লোয়ালের সাথে ধাক্কা খেয়ে আমার গাড়িটা থামে যেত। ওইখানে এনিমি আমার গাড়িটা ফাটিয়ে দেয় আর আমাকে এখানে প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়ে দেয়। তো এখানে আমি পেক করে তো এখানে পেক করে একটা ফাঁক রয়েছে সাইড দিয়ে, ওখানে আরেকটা গ্লোয়াল মারলাম। তারপরে এখান থেকে সুপার মেডি মেরে দিয়ে আমি আমার গ্লোয়াল ফাটাচ্ছিল, এখানে গ্রেনেড একটা মেরে দিছে।
তো আমার গ্রেনেড মারা দেওয়ার পর আমি এখান থেকে গ্রোজা দিয়ে গুলাল ফাটাই, তারপর এখান থেকে একটা রেড শট মেরে ডাউন করে দেয়। তো এখানে আমি যেই ক্লিয়ার করতে যাবো পিছন থেকে আমার আমাকে সোনার বাংলা দেখিয়ে দেয়। হ্যাঁ, আমরা আবারও আরেকটা ম্যাচ স্টার্ট করে দিই, সেকেন্ড ম্যাচ আমাদের। থেকে আমরা আবারও পিকে ল্যান্ড করব। তো এখানে পিকে ল্যান্ড করার পর আমি এখানে শর্ট গান নিয়ে ট্রোগন নিয়ে যেই বের হচ্ছিলাম তখন থেকে ওই দিক থেকে একটা প্লেয়ার দৌড়াচ্ছিল। তো এখানে আমি শর্ট এটাকে বোম বানিয়ে তারপর এখানে দুইটা মারি, ড্যামেজ লাগে। তো এখানে আমি ট্রোগনকে আবার শর্ট গান বানিয়ে এখান থেকে শর্ট মেরে ওকে ওয়াইপ আউট করে দিই, তাদের টিমটাকে ওয়াইপ আউট করে দিই। তো এখানে আমি এমপি ফোরটি নিয়ে নেই, তারপর এখানে লং রেঞ্জের গান একটা একে ফোরটি সেভেন পাই, তো এখান থেকে নিয়ে নেই। তো এখান থেকে আমি সোজা দিকে বের হচ্ছিলাম, তখন থেকে আরেকটা প্লেয়ার বের হচ্ছে। তো ওকে আমি রেড শট মেরে ওকে মেরে দিই। তো এখানে আরেকটা প্লেয়ার বসেছিল, তারপর এখানে ওটাকে আমি রেড শট মারি, তারপর এখানে ডাউন করি, তারপর এখানে ইমোট মারি। তো এখান থেকে আরেকটা এনিমি এসে আমার কিলটা চুরি করে নেয়। এখান থেকে পিছ থেকে আরেকটা প্লেয়ার আমাকে মারতেছিল, তো আমি এখানে গ্লোয়াল মারি, তারপর আমি মনে করছিলাম ওইখান থেকেই মারতেছে, তারপর পিছনে আমার একটা প্লেয়ার মারিয়া দেয়। তো এখান থেকে গিয়ে আমার টিমমেট আমাকে রিভাইভ করে দেয়। তো আমি আবারও এখান থেকে গিয়ে পিকে ল্যান্ড করি। এখান থেকে এনিমি আমার ক্যারেক্টার স্কিল অফ করে দেয়, তো আমি ওকে কিছু ড্যামেজ দিই, তারপর এখান থেকে দাঁড়িয়ে আরও কিছু ড্যামেজ দিয়ে তারপর ওখান থেকে আমি ডাউন করি, প্লেয়ার এনিমিটা ডাউন হয়ে যায়। তারপর এখানে ওর টিমমেট এসে ওর রিভাইভ দিয়ে দেয়, আর আমি এখান থেকে ফিনিশড হয়ে যাই। তো এখানে আবারও আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দেয়। তো আমি এখান থেকে এখান থেকে আমি পিকের নিচের ওই সাইডে ল্যান্ড করি। তারপর এখান থেকে আমি আমি এই করে বসে ক্যাম্প করতেছিলাম। তো এখানে আমার টিমমেটটাকে কেটে জানি ডাউন করে দেয়, তো ক্লিয়ারও করে দেয়। তারপর এখান থেকে আমি স্লাইডিং করে পিকে চলে যাই। তো পিক থেকে ওইখানে থেকে কিছু এনিমি ফাইট করছিল। তো এখান থেকে আমি একটা প্লেয়ার আমার উপর রাশ করে দেয় বাম দিক থেকে, তারপর আমি ওকে কিছু ড্যামেজ দিয়ে দেই। তারপর এখানে সে এনিমিটা গ্লোয়াল মারে, তারপর আমি আমিও গ্লোয়াল মারি ওর টিমমেট দেখে। তারপর এখানে ওকে ডাউন করে দেই। ডাউন করে দেওয়ার পর আমি ওই ওরে ক্লিয়ারই করে দেই। তারপর ওর টিমমেট আমার উপর রাশ করে দেয়, তারপর ওকে কিছু ড্যামেজ দেয়। তারপর এখানে ও এখানে গ্লোয়াল দিয়ে কাভারে চলে যায়। তারপর ওই দিক দিয়ে আমি ঘুরে যাইতে যাইতেই ওখান থেকে আমি ঘুরে ঘুরে যাচ্ছিলাম। তারপর এখানে এনিমিটা বের হচ্ছিল না। তারপর গিয়ে দেখি ওকে আর একটা প্লেয়ার এনিমি মাইরা দিছে। তো এখানে আমি লুট করতেছিলাম, এখানে লুট করতেছিলাম, এখানে লুট করার পর দেখি হঠাৎ দুইটা এনিমি আমার উপর রাশ দিয়ে দিছে। তো এখানে আমি গ্লোয়াল মেরে ভাগতেছি। তো এখানে প্লেয়ার দুইটা আমার পিছনে লাগিয়েছিল। তারপর এখানে দরজার কাছে আমি দুইটা গ্লোয়াল মেরে দিই। তো এখানে গ্লোয়াল মারার পর আমি সোজা গিয়ে আমার টিমমেটকে এখান থেকে রিভাইভ করে দিয়েছি।
রিভাইভ করে দিচ্ছি, রিভাইভ করে দিলাম আমার টিমমেটকে। তো এখান থেকে রিভাইভ দেওয়ার পর
তো এখানে দুইটা এনিমি আমার পিছনে লেগে যায়। তো আমি এখান থেকে সোজা গ্লোয়াল মারতে মারতে আমি পিছনের দিকে চলে যাচ্ছিলাম। তো এখানে গিয়ে আমি আরেকটা এখানে সামনে থেকে আরেকটা মারতেছিল। তো আমি এখান থেকে গ্লোয়াল মেরে সোজা যাচ্ছিলাম। তারপরে একটা প্লেয়ারকে পিছনে দেখে তো আমি এখানে অনেক রেড শট মারি, পাঁচচল্লিশ সাতচল্লিশ করে, তাও মনে না ওই সাইড থেকে ওরা যে নক করছে ওরে ও আমারও নক করে দিছে। তো এখান থেকে আমার টিমমেট আবারও আমাকে রিভাইভ করে দেয়। তারপর আমি তো আমি রিভাইভ করার পর আবারও পিকে ল্যান্ড করি। ল্যান্ড করার পর এখানে আমি লুট করছিলাম। তো এখান থেকে একটা প্লেয়ার ফায়ার করতেছে, তো ও আমার দেখতেই পাইনি। তো আমি এখানে একটাকে মারছিলাম আর একটা লাগছিল। তো এখানে যাতা মেরে আমাকে ওয়াইপ আউট করে দিই। তো ওয়াইপ আউট করতে পরে এখানে লুট করি, একটা মেডিকেট করে ফেলি। তো এখান থেকে আবার আমি এখান থেকে ওইখান থেকে লুট করব। তো লুট করার পর একটা এনিমি দেখার পর আমি ওকে হেডশট মারি। হেডশট মারার পরে এই কমন দিয়ে মারা কামড় দিয়ে মারার সাথে সাথে ওই নক হয়ে যায়। আর এখান থেকে কোথা থেকে জানি আমাকে স্পাইডারের ক্যারেক্টার দিয়ে আটকে দেয়। তো এখানে প্লেয়ারটা টেলিপোর্ট হয়ে নামে। তো আমি এখানে একটা যাতা যাতা মেরে মেরেই ফেলি। তারপর এখান থেকে আমি এদিকে এদিকে গিয়ে শপে যাব। তো এখানে দেখতে আমি খেয়াল করি না ফার্স্টে আমার টিমমেট যে মারা গেছে। তো এখন গিয়ে আমি আমার টিমমেটকে আগে হিল করে দেবো। তো এখানে আমি টিমমেটকে হিল দেওয়ার সাথে সাথে এদিকে একটা এনিমি আমার উপর রাশ করে দিয়েছে। তো এখানে আমি হেডশট মেরে এটা এটা টিমকে ওয়াইপ আউট করে দিলাম। তো ওয়াইপ আউট করার পর এখানে কিছু লুট করছিলাম। লুট করার পর আমরা সরাসরি মনস্টার দিয়ে আমরা এখানে নিচে চলে আসি। তো এখানে একটা সামনে প্লেয়ার দেখছিলাম। তো এখানে আমি প্লেয়ার দেখে রাশ করে দিই। তো এখানে কিছু ড্যামেজ দেওয়ার পর ওই গ্লোয়াল মারে, গ্লোয়াল মারার পর এখানে ও কোনো হয়ে যায়। তো ও কোনো সাথে সাথে ওই গ্লোয়াল মেরে কোথায় যেন চলে যায়। তো আমরা এদিকে আর খুঁজে পাই নাই। তো এখানে খুঁজে না পাওয়ার পর এখানে আমার টিমমেটকে উপর থেকে ডাউন করে দেয়। তো এখানে আরেকটা এনিমি দেখার পর আমি এখানে গ্লো গাড়ি দিয়ে যাচ্ছিলাম। তো এখানে আমার গাড়িটা আটকে যায়। তারপর আটকানোর পর আমি সুপার মেডিক করতে করতে আমার গাড়িটা ফাটিয়ে দেয়। গাড়িটা ফাটিয়ে দেওয়ার আমি সে গ্লোয়াল দিয়ে এগিয়ে যাচ্ছিলাম আর আমাকে সোনার বাংলা জয় বাংলা সব দেখিয়ে দিল। চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই লাইক করে দেবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।